আসসালামু আলাইকুম সবাইকে, কি খবর সবার? ঈদের পর কিন্তু মেহমান আসার হিড়িক লেগেই থাকে, আর মেহমানরা আসলেই কিন্তু মজার মজার বিভিন্ন টাইপের মিষ্টি নিয়ে আসে। আর সব মিষ্টির মধ্যে আমার কাছে সবথেকে পছন্দের এই সন্দেশগুলো, আর এগুলো কিন্তু ছানার সন্দেশ, এগুলো অনেক বেশি টেস্টি। আর যেহেতু মিষ্টি বা চমচম যেটাই হোক না কেন, টাঙ্গাইলের মিষ্টি কিন্তু অনেক বেশি বেস্ট, এটা কিন্তু সবাই জানে। এখানে কয়েকটি সন্দেশ আমি পিরিচে নামিয়ে নিচ্ছিলাম আর নিজে টেস্ট করে দেখছিলাম। আর এগুলোর সাথে কিন্তু কালো জামটাও ছিল। কালো জামটাও আমাদের বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে আমি আর আমার ভাই অনেক পছন্দ করি, আমার মা তেমন একটা পছন্দ করে না। যাই হোক, এখন চলে আসলাম ঈদের দিনের ছোট্ট কিছু ক্লিপস নিয়ে। ঈদের দিন আমি ছোট্ট মানুষ হয়েও আমার থেকে যারা ছোট ওদেরকে কিছু সালামি দিচ্ছিলাম, তো সেগুলোরই টুকটাক একটু ক্লিপস নিয়ে রেখেছিলাম। ঈদ মানেই আনন্দ, আনন্দটা সব থেকে বেশি ফিল হয় যখন আমরা সালামি দেওয়া নেওয়া করি। এখানে আমি আমার থেকে ছোট যে পিচ্চি ভাই বোনরা আছে ওদেরকেই আমি সালামি দিচ্ছিলাম। আরও বেশ কয়েকজনকে দিয়েছি, বাট সবগুলোর ক্লিপস আসলে নেওয়া হয়নি। আর ঈদের দিন এই মজার খিচুড়িটাও আমি রান্না করেছিলাম, বাট ওখানে আসলে খুব একটা নেট ভালো না থাকার কারণে আর প্রপার লাইটিং না থাকার কারণে আসলে পরবর্তীতে আর কোনো ক্লিপস নেইনি। আর এটা হচ্ছে কয়েকদিন আগে ছাদে গিয়েছিলাম গাছে পানি দেওয়ার জন্য, আর সাথে একটু চাও নিয়ে গেছিলাম। তো এখানে চা খেতে খেতে এই ভিউটা এনজয় করছিলাম, এত সুন্দর লাগে এই সময়টা, অনেক বেশি ভালো লাগে। আমাদের ছাদে যেতে আগে একেবারেই ভালো লাগতো না, কারণ তখন কোনো গাছপালাও ছিল না, কোনো কিছুই ছিল না, আর অনেক বেশি গরমও লাগতো। বাট এখন যেহেতু এই ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর আর অনেক সুন্দর একটা পরিবেশ থাকার কারণে মাঝে মাঝে এখন ছাদে যাই। আর সেদিন রাতে খুব সুন্দর চাঁদ উঠেছিল।
না থাকার এই মোমেন্টটাও কিন্তু ভীষণ সুন্দর।